কোথায় উপদেষ্টা, কোথায় সচিব, কোথায় শিক্ষামন্ত্রী, কোথায় শিক্ষা সচিব? আমাদের দুঃখ দশা দেখার কেউ নেই। সাংবাদিক ভাইরা আছে, ছবি করে নিয়ে দিয়ে যায়, আর কোনো খবর নেই। আজ তিন মাস ধরে আন্দোলন চলছে, কেন তিন মাস চলবে? একদিনের মধ্যেই তো এটা বাস্তবায়ন করা সম্ভব। আমরা চোর না, আমরা ডাকাত না, আমরা সন্ত্রাস না, আমরা চাঁদাবাজি নয়, আমরা ছাত্র। তিন মাসের কথা তো বলছি আমি, তিন বছর ধরে আন্দোলন হচ্ছে, এটা তো তিন দিনের বিষয় না, তিন ঘন্টার বিষয় না, এক মিনিটের মধ্যে এটা বাস্তবায়ন করা সম্ভব। উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনে ছাত্ররা রক্ত দিয়েছে, একাত্তর সালে রক্ত দিয়েছে, চব্বিশ সালে পাঁচই আগস্ট রক্ত দিয়ে দেশকে বৈষম্য বিরোধী আন্দোলন করেছে। আরো রক্ত দেবো, জীবন দেবো, জীবন দেবো, তবে আজকের অধিকার বাস্তবায়ন করে রাজপথ থেকে বাড়ি ফিরবো ইনশাল্লাহ।
লীলাবতীদের মতো কথা হয়, জয় হবে নয় ক্ষয় হবে, হয় জীবন দিয়ে দেবেন। কোন সংগ্রাম ছাড়া, কোন আন্দোলন ছাড়া কোনো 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 কিছু দাবি আদায় হয়নি। আজও হয়তো হবে কিনা, যদি হয় আলহামদুলিল্লাহ, যদি না হয় আমরা রাজপথে প্রয়োজনে আমাদের জীবনের সবকিছু রক্ত দিয়ে আমরা দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আপনারা সবাই রাজি আছেন? আমরা আমাদের সর্বশক্তি দিয়ে আমরা যেমন ইতিপূর্বে স্বৈরাচার সরকারকে পতন ঘটিয়েছি, আমরা এভাবে সরকার তার দোসরদেরকে আমরা এবং তাদেরকে তাদের ঘটনার মধ্যে দিয়ে আমাদের আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আমি একটা কথাই অনুরোধ করবো সবাইকে, আপনারা যেহেতু অনেক কষ্ট করে এসেছেন, আপনারা দয়া করে যখন স্লোগান দিবেন তখন সবাই একসঙ্গে দিবেন, কেউ দিবেন আর কেউ দিবেন না। এখানে কি সবাই চুপ থাকার জন্য এসেছেন? তাহলে কেন স্লোগান দেন না, কেন চুপ করে বসে থাকেন? আমার কিছু বুঝে আসে না। আজকের দিনে আপনারা একটু লড়াচড়া করেন, ঠিক আছে? যদি দাবি আদায় করতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই সংগ্রাম করতে হবে। সংগ্রাম ছাড়া কোনো দিন কোনো কার্য সম্পাদন হয়নি, অতীত হয়নি, এখনো হবে না, ভবিষ্যৎ হবে না। অতএব সংগ্রাম ছাড়া কোনো যেহেতু কোনো দাবি আদায় হয় না, আমাদের সংগ্রাম করতে হবে। প্রয়োজনে আমাদেরকে জীবনের সবটুকু রক্ত দিয়ে বিসর্জন দিতে হবে। আমরা ইতিপূর্বে উনিশশো বাহান্ন সালে যেমন ভাষা আন্দোলনের মাধ্যমে ভাষা প্রতিষ্ঠিত হয়েছে, একাত্তর সালে এদেশের মানুষ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, ঠিক তদ্রূপভাবে গত পাঁচই আগস্ট এদেশের তরুণ সমাজ তাদের জীবনের রক্ত দিয়ে দেশকে নতুনভাবে স্বাধীন করেছে। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি। কাজেই আপনারা আর বসে থাকবেন না। আমাদের নেতৃবৃন্দ যারা গেছে তারা যদি সুসংবাদ যদি নিয়ে আসে আল্লাহ তাহলে খুবই আলহামদুলিল্লাহ। আর যদি তা না হয় তাহলে আমরা সর্বজীবনের সকল শক্তি দিয়ে আমরা প্রতিবাদ করবো এবং দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনার সবাই রাজি আছেন তো?
সবচেয়ে মেধাবী যে আছে তারে নিয়ে আয়, কোন সাবজেক্ট নিয়ে আসবি, অল সাবজেক্ট তোরে শিক্ষা দেবো, পড়াইতে পড়াবার মতো যোগ্যতা আমাদের আছে। বয়স হতে পারে, স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, অনেক আন্দোলন করেছি, এই রাজপথ কিন্তু ছাড়ি নাই। আমি নিবন্ধনধারী দ্বিতীয় ব্যাচের, তৃতীয় ব্যাচ, দশম ব্যাচ, নাম্বার কিন্তু কম নাই, মেধা তালিকায় ভালো আছে। অনলাইনে রোল ধরে সার্চ দিলে পাবেন। এক নয়, দুই নয়, তিন নয়, চারবার আমি সভাপতির অধীনস্থ স্কুলের ম্যানেজিং কমিটির মাধ্যমে প্রথম হয়েছি। তেরো জন নিবন্ধনধারী আবেদন করেছি, তিনজন পাস করেছি লিখিত পরীক্ষা, তিরিশের মধ্যে ছাব্বিশ পেয়েছি, একজন দশ, একজন এগারো, আর দশ জন ফেল। তার মধ্যে আমি নিয়োগ পাই নাই। তাহলে মেধাবী কারে কয় ওইখানে দেখো, ওই আঠারোতম পাশ করিয়া ভাইবো না যে আমরা মেধাবী হয়েছি। তোমার চেয়ে মেধাবী এখানে অনেক রয়েছে, তোমার অভিভাবক হিসাবে তাদেরকে ধরো।